Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আমি আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি কবির কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আমি এখন আছি কলেরা হসপিটালের নিচে, তো সবার নিচে আছি। তো আমি এখন যাব উপরে, তো আপনারা সবাই আমাকে ফলো করতে থাকেন। তো আমাদের এখানে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, তো আপনাদেরকে মনে হচ্ছে মানে বোঝাইতে পারতেছি না, অনেক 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 বৃষ্টি হইতেছে। তো সকাল থেকেই অনেক অনেক খুব বৃষ্টি। তো আমরা কিন্তু মনে করেন যে অনেক এখন রাত অনেক বাজে, রাত 9টার কাছাকাছি বাজে। তো দেখেন মানে রাতের ভিউটা অনেক সুন্দর। তো চলেন আমি আপনাদেরকে আমার ব্যাক ক্যামেরা দিয়ে আমার রাতের ভিউটা দেখাই। এটা হচ্ছে মানে আর কি মাঠ। তো এখানে বৃষ্টি পড়তেছে, যদিও বাইরে যাইতে পারতেছি না, তারপর আমি যতটুকু মানে চেষ্টা করতেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে আমি একটু জুম করে দেখাচ্ছি, যেহেতু বাইরে বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে, তো আমি আর দেখাইতে পারলাম না। তো আপনারা এমনি দেখেন খুব বাতাস হচ্ছে। তো আমি কিন্তু এখন চলে যাব একদম আটতলায়। তো আমি কিন্তু মানে এখান থেকে চলে যেতেছি, তো আপনারা আমাকে ফলো করতে থাকেন। তো অনেক অন্ধকার জায়গায় জায়গায়, কিছু কিছু জায়গায় আছে অন্ধকার। তো ভিউয়ার্স, আমি যতটুকু জানি যে সারা বিশ্বের ভিতরে মাত্র তিনটা মাত্র হসপিটাল আছে যেখান থেকে হচ্ছে আপনার মানে আর কি পরীক্ষা দিয়ে আর কি এক্সাম দিয়ে মানে ডাক্তার হতে হয়। তো সেই মানে 3 নাম্বার সারা বিশ্বের ভিতরে, সারা পৃথিবীর ভিতরে আর কি 3 নাম্বারের ভিতরে মানে কিছু কিছু রাষ্ট্রে আছে 2টা আছে, আর আমাদের বাংলাদেশে মাত্র একটাই মাত্র আছে। সেই হসপিটাল হচ্ছে আমি এখন আছি। তো আপনাদেরকে কিছু দেখাইতে চাইতেছি বাট পারতেছি না, মানে আর কি আরেকটা ভিডিওর মধ্যে দেখাবো। তো আপনাদের যদি দেখতে খুবই ইচ্ছে হয় তাহলে আমার কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করে যাবেন, তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো এটাই হচ্ছে কিন্তু মানে বাংলাদেশে যদি আপনার কোনো ডাক্তার হতে চান তাহলে কিন্তু মানে এইখান থেকে আমাদের সারা বিশ্বের ভিতরে আর কি তিনটা মানে এইগুলো আর কি আছে হসপিটাল, তো সেইখান থেকেই পরীক্ষা দিতে হয়, তো দিয়ে পাশ করলেই আপনি ডাক্তার। তো আমি সেই 3 নাম্বার হসপিটাল আছে আমাদের বাংলাদেশে, মানে মহাখালীতে অবস্থিত আছে এখন এই হসপিটালটি। তো আমার হ্যাঁ গাইস, আমি কিন্তু যাইতেছি, তো আপনি আমাকে ফলো করতে থাকেন। তো যদি আপনারা ব্যাক ক্যামেরাতে দেখতে চান তাহলে আমি ব্যাক ক্যামেরাতে দেখাই, দেখাইলে হয়তো সেরকম ভিউটা পাবেন না, তো আমি তারপরে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন এই যে আমি লিফটের জন্য, হ্যাঁ গাইস, আমি লিফটের জন্য অপেক্ষা করতে আছি। তো দেখি লিফটটা কতক্ষণে আসে, ততক্ষণ আমাকে আপনারা ফলো করতে থাকেন। সো গাইস, লিফট কিন্তু চলে আসতেছে, তো আমি লিফটে উঠে আপনাদেরকে দেখাইতেছি।
গাইস, আমি কিন্তু লিফট থেকে নামলাম, তো নেমে আমি যাব হচ্ছে আমার রুমে। তো আপনারা সবাই দেখতে থাকেন।
তো আমি লিফটে উঠে পড়ছি।
তো আমি আমার রুমে যাইতেছি।
তো
আমি কিন্তু আমার রুমে যাইতেছি। তো আপনারা মনে হয় আর কি ক্লিয়ারলি দেখতে পারবেন না, তো চলেন আমি আমার রুমের ভিতরে ভিউটা দেখাই। তো এটা হচ্ছে আমার রুম। এই যে এখানে আছে আমাদের হচ্ছে ঘুমাইতেছে, আছে দুইজন বড় ভাই আছে। তো আমার ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।